অন্তিক ভাইয়া, আমি তোমার অনেক বড় একটা ফ্যান, প্লিজ এটা দেখো। যদি এই শুক্রবারে বইমেলায় না আসো।
সবচাইতে বেশি মিস করতেছি হচ্ছে মোস্তাক তিশার ভালোবাসাকে।
এরকম আমি হিন্দু ধর্মের বইও পড়ি জ্ঞান অর্জনের জন্য, খ্রিস্টান ধর্মেরও পড়ি।
সম্মানিত পাঠকবৃন্দ, আজকেও আমরা চলে এসেছি বইমেলায়। প্রতিদিন আমরা হচ্ছে দিনের বেলা বইমেলাটা আমরা দেখাই, আজকে হচ্ছে আমরা রাতের বইমেলাটা আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন আজকের মতো শুরু করা যাক। এবারে বইমেলা দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের পরে এবার প্রথম বইমেলা। তো এই বইমেলায় আপনি কি নতুন কি দেখতে পাচ্ছেন বা আপনার অনুভূতিটা কি?
সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছি, মুজিববিহীন বইমেলা বলা যায়। আমরা বাঙালি জাতি যেভাবেই ছিলাম আমরা গত পনেরো থেকে সতেরো বছর, তারপর এখন আমরা যেভাবে আছি, অবশ্যই এটার মধ্যে প্রত্যেকটা মানুষ, যারা আমরা সাধারণ মানুষ বলি, আমরা যারা আছি, প্রত্যেকটা মানুষই চাচ্ছিল যে এই যেই সেশনটা আমরা পার করছি, যেই সময়টা আমরা পার করছি, সময়টা থেকে দূরে সরে আসতে। কারণ হ্যাঁ, রাস্তাঘাট, পাবলিক টয়লেট থেকে শুরু করে বই, লাইব্রেরি পর্যন্ত যেখানেই যাইতাম সেখানেই মুজিবময় ছিল বাংলাদেশ। আজকের বইমেলায় যদি আপনি তাকান, চারদিকে সে আগের সবকিছুই, যে আগের মতোই বইমেলা, বাংলা একাডেমি, খাবার দাবার, মানুষের উদযাপন, কিন্তু একটা জিনিস মিসিং, সেটা হলো শেখ মুজিবের চেহারাটা।
ম্যাডাম, বইমেলায় কেমন লাগছে আপনার?
বইমেলা তো বরাবরের মতোই খুব আনন্দকর অনুভূতি, আর এটা সত্যি বলতে আমার খুব পছন্দ। বই পড়াটাই আমার খুব পছন্দের। আর এই বছর তো খুবই ভালো লাগতেছে। প্রতি বছর যেটা হয় যে খুবই জ্যাম থাকে বা বইমেলার বিশৃঙ্খলা থাকে, এবার যেটা দেখতেছি যে খুবই শৃঙ্খলভাবে বইগুলো সুন্দর সুন্দর নতুন নতুন অনেক বই এসেছে, যেটা আমরা কয়েক বছর আগেও পাইনি। একই রকম বই প্রতি বছরই দেখতাম, কিন্তু এইবার খুবই সুন্দর লাগতেছে।
ওভারঅল সবকিছু মিলিয়ে এবারের বইমেলা অনেক ভালো যাচ্ছে দেখলাম। কিছু কিছু প্রকাশন যারা হচ্ছে আগে ছিল না, এরকম অনেকগুলো প্রকাশন দেখলাম এবার। যেমন হচ্ছে ইসলামিক প্রকাশনের যে বই সব বইগুলো আছে বা যেসব প্রকাশনগুলো আছে সেগুলো আগে হচ্ছে মেলায় থাকতে পারতো না, তো এবার দেখলাম মোটামুটি সব দিকই আছে। সব মিলে ওভারঅল ভালোই লাগতেছে।
আচ্ছা, আপনি কেন এসেছেন এই বইমেলাতে?
বইমেলায় আসছি তো মূলত সাধারণত ঘুরতেই আসছি, বইও কিনতে আসছি, মেয়ে দেখতে আসছি।
কি কি বই কিনলেন এইবার আপনি বইমেলাতে? দেখতে পাচ্ছি আপনার হাতে অনেকগুলো বই আছে।
আচ্ছা, হ্যাঁ, কিছু বই তো কিনেছি। বই কেনার মধ্যে হচ্ছে এখানে তিনটা বই কিনেছি। এটা বাতিঘর প্রকাশনী থেকে নিয়েছি, এটা হচ্ছে অন্ধকার, বাপ্পি খানের অনুবাদ করা একটা বই। তারপরে হচ্ছে এইখানে একটা নিয়েছি হচ্ছে নাজিম উদ্দিনের অগোচরা। আরেকটা বই নিয়েছি হচ্ছে আবুল ফাতা, এটা হচ্ছে ইস্তেহার বইটা নিয়েছি।
বইমেলাতে মানে কি কি পরিবর্তন আপনার চোখে পড়লো বা কি মিস করতেছেন আপনি?
সবচাইতে বেশি মিস করতেছি হচ্ছে মোস্তাক তিশার ভালোবাসাকে।
যদি বলতে চাই, গতবারের বইমেলায় এখানে হচ্ছে মারামারি লাগছিল, আমি ওই দিন ছিলাম এখানে। যারা হচ্ছে টিকটকার টাইপের লেখক ছিল, তো তাদের আর কি বইগুলো এবার নেই। যদি বলি এগুলো এগুলো খুব মিস করতেছি এবার, এরকম ফানি কোনো এগুলো নেই আর।
এগুলা মিস
তো বইমেলায় এসে আসলে নতুনত্ব দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। বিশেষ করে আমরা এখন উন্মুক্ত, স্বাধীন, বাসা যে হারাইছিলাম ওই বাসা হারানো আবারও ফিরে পাইছি, এটা মনে হইতেছে এরকম, এবং আনন্দের চিত্তে আমরা বইমেলাতে ঘুরতে পারতেছি আলহামদুলিল্লাহ।
আগে দেখা যেত যে অনেক ধরনের বই বইমেলায় নিষিদ্ধ ছিল, তো এখন দেখা যাচ্ছে সব ধরনের বই মোটামুটি পাওয়া যাচ্ছে। তো এই বিষয়ে আপনি আপনি কি বলতে চাচ্ছেন?
আগে তো শুধু বাবার বই, মার বই, বোনের বই, দাদির বই, মানে বঙ্গমাতা, বঙ্গপিতা, বঙ্গদাতা, এই ইত্যাদি ইত্যাদি বই ছাড়া আর কোনো বই পাওয়া যেত না। কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে যে সমস্ত বইগুলো হারিয়ে গেছিল, কিন্তু আসলে এই বইটা আবারও পাওয়া যাইতেছে আলহামদুলিল্লাহ।
এছাড়াও আপনার অন্য বই পড়া হয়, অন্য লেখকদের বই বা অন্য ধরনের বই?
আমি শুধু জ্ঞানের জন্য হুমায়ুন কবিরের বইও পড়ি। আপনার অনেক সময় দেখা গেছে যে বাইরের কান্ট্রির বাংলা অনুবাদ করা বইগুলো আছে, যে ওইগুলো পড়ি। যেরকম অনেক সময় অনেক লেখক থাকে খ্রিস্টান, বৌদ্ধ, এরকম আমি হিন্দু ধর্মের বইও পড়ি জ্ঞান অর্জনের জন্য, খ্রিস্টান ধর্মেরও পড়ি জ্ঞান অর্জনের জন্য। কারণ আমি একজন বক্তা মানুষ, বয়ান করি, আমার সার্বিক জ্ঞান থাকা দরকার।
কোন ধরনের বই বেশি পড়েন?
আমরা হুমায়ুন আহমেদের বই বেশি পড়তে পারি। ইলমা বেহরোজ, ইলমা বেহরোজের যতটা একটা
ভূতের গল্প পড়া হয়?
না, পড়া হয়। হ্যাঁ, অবশ্যই পড়া হয়।
আমরা যখন ভূত বলি তখন কিন্তু আমাদের কল্পনা একটা ভূতের একটা কাল্পনিক একটা চরিত্র চলে আসে। আমি যদি আমার নিজের কথা বলি, ভূত বলতে আমার কাছে হচ্ছে সাদা পাঞ্জাবি পরা, অনেক বড় লম্বা, হাতে অনেক বড় বড় নখ, এই ধরনের। তো আপনাদের নিশ্চয়ই এরকম একটা কল্পনা আছে। আমি যখন ভূত বলবো নিশ্চয়ই আপনি একটা মনে মনে একটা কল্পনা করবেন। তো আপনার কল্পনায় ভূতের আকৃতি কেমন?
অনেক লম্বা, অনেক লম্বা। আর হচ্ছে আমরা তো সাধারণত মূলত ভাবে সাদা রঙের পোশাক পরে থাকে, অদ্ভুত এক ধরনের কিছু।
আর পেতনি
অনেক কালো, অনেক কালো, বড় বড়।
বইমেলা প্রতিদিনের প্রোগ্রামে আজকে আমরা একদল খুদে পাঠক গ্যাং পেয়ে গেছি। আজকে আমরা তাদের সাথে কথা বলবো।
আমার নাম মোহাম্মদ স্কুল পড়ি।
মানে তোমরা তাহলে সবাই ফ্রেন্ড?
আমরা সবাই ইউআইডি।
ইউআইডি। আচ্ছা, তোমরা তো বই পড়ো নিশ্চয়ই? আমি দেখতে পাচ্ছি তোমরা, তোমার হাতে বইও আছে। হ্যাঁ, কি ধরনের বই পড়া হয় তোমাদের?
ভুতুড়ে গল্প, তারপর অ্যাডভেঞ্চার, মাঙ্গা, অ্যাকশন, অ্যাকশন, তারপর সুপারন্যাচারাল, এরকম।
তুমি কি ধরনের বই পড়ো?
কালারিং।
কালারিং?
হ্যাঁ, আমি বই পড়ি না, কালারিং করি।
কালারিং করো, আচ্ছা।
আমি মেনলি ইতিহাসের বই পছন্দ করি, আর ওই যে ভুতুড়ে বই সেরকম একটা না, কিন্তু পড়ি মাঝে মাঝে।
এবারের বইমেলায় আমাদের একটা শিশু চত্বর আছে, প্লাস আমরা অনেকগুলো প্রত্যেকটা স্টলে ছোটদের জন্য বই আছে। তো এবারে বইমেলায় কেমন লাগছে তোমাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
নাইস।
অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
ভাই, আমি একটা মেসেজ দিতে পারি?
অবশ্যই
অন্তিক ভাইয়া, আমি তোমার অনেক বড় একটা ফ্যান, প্লিজ এটা দেখো, আমি অনেক বড় ফ্যান। দিক যদি এই শুক্রবারে বইমেলায় না আসো, জানি না, বাট স্টিল আমরা সবাই মিলে একটা জিনিস বলতে চাই, U I D on top, U I D on top.
Antik Mahmud, আপনার কাছে আমার তাদের পক্ষ থেকে আমার বিশেষভাবে অনুরোধ রইল, আপনি অবশ্যই আগামী শুক্রবার আসবেন এবং তাদের সাথে দেখা করবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের আবদারগুলো রাখার চেষ্টা করবেন। আমরা এখন আছি মুক্তধারা স্টলে, যেটা হচ্ছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরপরই এই প্রকাশনীর জন্ম। এই স্টলের বিক্রয় প্রতিনিধি, আমরা এখন তার সাথে কথা বলবো। এবারের বইমেলা মানে আমরা মুক্তিযুদ্ধের পরে থেকে আপনাদের এই প্রকাশনীটি চলছে, তো তখন থেকেই আপনাদের ব্যাপক একটা সুনাম রয়েছে। এখন এই দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের পরে নতুন একটা দেশে, তো এইবারে বইমেলার সাথে আগের যে বইমেলা, সেই বিষয়ে আপনার অনুভূতিটা কেমন?
আমরা এই মেলার, এই প্রতিষ্ঠানের একটা ইতিহাস জড়িত আছে। সেই ইতিহাস হচ্ছে মেলাটার শুরু থেকে এর প্রতিষ্ঠানের যিনি সৃষ্টি করেছিলেন চিত্তরঞ্জন সাহা, তার হাত ধরেই মেলাটার যাত্রা শুরু হয়েছিল। আজও সেটা এখন চলমান এবং যুগে যুগে এটা আরও বড় হচ্ছে। আর তৎকালীন সময়ের মেলার যে পরিবেশটা ছিল সেখানে একটা বিশেষ শ্রেণী আগমন করত, বয়স্ক এবং লেখক, লেখালেখি এই শ্রেণীর লোকরাই বেশি থাকতো। আস্তে আস্তে ধীরে ধীরে সকল শ্রেণীর লোক, সকল শ্রেণীর দর্শক, শ্রোতা এবং পাঠক চলে আসলো। কিছুদিন আগের যে পরিবর্তন, সেই পরিবর্তনে মানুষের মধ্যে একটা উচ্ছলতা দেখা যায়, একটা উচ্ছ্বাস দেখা যায়। মুক্ত মনে তারা মেলায় চলে আসছে, মেলাতে এসে প্রচণ্ডভাবে ঘোরাঘুরি করছে, বই দেখছে, কেনার একটা প্রবণতা আছে। তো মেলা তো ভালোই হচ্ছে, মেলা তো আরও এগিয়ে যাচ্ছে। মনে হচ্ছে আগামীতে মানে এভাবেই যদি এগুতে থাকে, মানুষের ভেতরে প্রেরণা জাগবে, বই পড়ার আগ্রহটা বাড়বে এবং বই পড়লে তো সামাজিক উন্নয়ন, মানবিক উন্নয়ন, রাষ্ট্রীয় উন্নয়ন সব দিক দিয়েই হয়। আশা করতে পারি সামনের দিনটা আরও ভালো হবে।
মেলায় হচ্ছে দর্শনার্থী বেশি পাচ্ছি নাকি আসলে বই কেনার জন্য আসছে, বা বই কেমন বিক্রি হচ্ছে?
সত্যি বলতে কি, দর্শনার্থীর পরিমাণটাই বেশি এই মুহূর্তে। যদিও মেলার এখন প্রথম ভাগ, মধ্যভাগ থেকে বিক্রয়টা বাড়ে, ক্রেতার পরিমাণ বাড়ে। বর্তমানে অনেকেই আছেন যারা এসে বইগুলোকে চয়েস করে যান, পছন্দ করে যান, নির্ধারণ করেন কি কি বই কিনবেন। এরপরে আবার আসেন ওনারা, তখন তারা বইগুলো ক্রেতা হিসাবে আসেন।
আমরা আরেকজন খুদে পাঠক পেয়ে গেছি, সে নিজে পছন্দ করে বই কিনেছে। তো মামনি, কি নাম তোমার?
আরুয়া।
আরোয়া। তো কি বই কিনেছো তুমি?
আহ, কালার বই।
কালার কালার বই। আচ্ছা, তুমি কি আমাদেরকে একটা কবিতা শোনাতে পারবে?
ওই দেখা যায় ডাল গাছ, ওই আমার গা, ওইখানে সে বাস করে কানা বগিচা। ও বকছি খাস কি, পান্তা ভাত চাস কি, পাতা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমে ধরে কাবুজ কুবুজ খাই।
তো বইমেলায় কি এবার তুমি প্রথম এসেছো নাকি এর আগেও কখনো এসেছো?
গতবার এসেছি।
কেমন লাগছে বইমেলায়?
ভালো লাগছে।
ভালো লাগছে। প্রতিবার আসবে তো?
হ্যাঁ।
বই কিনবে?
হ্যাঁ।
দেশের জন্য বই পড়ে যে জ্ঞান অর্জন করবে, দেশের মানুষের সেবা করবে তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ সেবক পেয়ে পাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে আমরা শেষ করছি বইমেলায় প্রতিদিন সহযোগিতা IdeaFusion. আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেল, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সেই বলে আজকের মতো আমাদের প্রোগ্রাম শেষ করছি। ধন্যবাদ।